কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় আহতদের পরিবারের সাথে দেখা করলেন মালদার চাঁচল মহকুমা প্রশাসক সোমবার রাতে মালুতিপুর বিধানসভার খেমপুর অঞ্চলের কালীগঞ্জে উদ্বিগ্ন পরিবারের সঙ্গে দেখা করলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায় সঙ্গে ছিলেন চাঁচল দুই ব্লকের ভিডিও শান্তনু চক্রবর্তী এবং মালতিপুরের বিধায়ক আব্দুর রাহিম বাকশে প্রশাসন সূত্রে জানা গিয়েছে সোমবার সকালে ফাঁসি দেওয়ার শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় কালীগঞ্জের একটি পরিবারের তিনজন জখম হয়েছেন মহিলাল মন্ডল তার স্ত্রী ছবি মন্ডল এবং তাদের পাঁচ বছরের কন্যা স্নেহা মন্ডল বর্তমানে স্নেহা মন্ডলের অবস্থা আশঙ্কাজনক শিলিগুড়িতে একটি বিশেষ কাজে গিয়েছিলেন তারা বাবা মা অংশিক আহত হলেও মেয়ের অবস্থা গুরুতর তাকে শিলিগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার পরে পরিবারে আতঙ্ক বিরাজ করছে পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিধায়ক এবং মহকুমা প্রশাসন আজকে সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে আমাদের মালদা জেলার দুটো পরিবারের প্রায় পাঁচজন মানুষ সেখানে ছিলেন তারা ইনজোর হয়েছেন আহত হয়েছেন বৈষ্ণবনগরের চোখবাহাদুরপুরের একটা পরিবার ছিলেন আরেকটা পরিবার ছিলেন চাঁচল দুই নম্বর ব্লকের মালাদীপুর বিধানসভা কেন্দ্রের খেমপুর অঞ্চলের কালীগঞ্জের একটা পরিবার ছিলেন মহিলাল মণ্ডল ছবি মণ্ডল এবং তার মেয়ে মণ্ডল তারা তিনজনই জখম হয়েছেন কিন্তু মণ্ডল যার বয়স ছয় বৎসর সে মারাত্মকভাবে জখম হয়েছে তার লিভার এফেক্টেড এবং তার পা ফ্রেকচার হয়েছে যে আইসিউ এখন আছে তার পরিবারের সাথে আমরা গিয়েছিলাম তার পরিবারের সাথে কথা বলেছি আমরা আমাদের এখান থেকে লোক পাঠিয়ে পাঠানো হয়েছে প্রায় আট দশজন লোক তারা নর্থ মালদা মেডিকেল নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে তারা গিয়ে পৌঁছেছেন ইতিমধ্যে আমাদের মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গিয়েছিলেন আমাদের দলীয় নেতৃত্বরা সেখানে আছে সব ধরনের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে তবে মেয়েটা খুবই আশঙ্কাজনক অবস্থায় আইসিউএ এবং ভর্তি আছে আমরা তাদের পরিবারের সাথে কথা বলেছি তার পাশে দাঁড়ানোর কথা বলেছি সব ধরনের সহযোগিতা তাদেরকে করা হবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করেছেন এবং আমাদের সবাই মিলে সেখানে তাদেরকে সহযোগিতা করছে আমি আশা রাখবো যে যে বাচ্চা মেয়েটা মারতে হবে সুস্থ আছে সিরিয়াস আছে সে তাদের সুস্থ হয়ে ফিরে আসুক এই কামনায় করব এবং আমরা সকলেই তার পাশে আছি তার পরিবারের পাশে আছি